যাদের মেডিকেল ভর্তি পরীক্ষা খারাপ হয়েছে বা চান্স হয় নাই, ঢাবির ভর্তি পরীক্ষা খারাপ হয়েছে বা চান্স হয় নাই, একটা জিনিস রিয়েলাইজ করবা যে ভার্সিটি ইউনিটের ম্যাথ আর ফিজিক্সের যে শর্টকাট ক্যালকুলেশন, হ্যান্ড ক্যালকুলেশন বা এই ম্যাথ পার্টটাই সবচেয়ে কমপ্লেক্স এবং এই জিনিসটার প্রস্তুতি তোমাদের সবচেয়ে খারাপ। তুমি কি এখন এমন কোনো একটা সোর্স খুঁজতেছো যেটা তুমি খুব অল্প সময়ে ছোট্ট একটা বই পড়ে তোমার এই ম্যাথ আর ফিজিক্সের শর্টকাটস অ্যান্ড এভরিথিং কমপ্লিট হয়ে যাবে? তোমার জন্য আমরা নিয়ে এসেছি এই কম্বোটা, Math Medicine Plus Hand Calculation Plus. Hand Calculation Plus বইটাতে তুমি পাবা বিগত বছরের প্রশ্নগুলোর প্রত্যেকটার হাতে লেখা কাটাকাটি করার, শর্টকাট করার, অপশন টেস্ট করার এবং মুখে মুখে ক্যালকুলেশন করার ফুল সুযোগ এবং প্র্যাকটিস প্রবলেমস। আর ম্যাথ মেডিসিন প্লাস বইটা সিম্পলি লেখা হয়েছে যে একদম শর্টেস্ট পসিবল টাইমে যে ম্যাথ এবং ফিজিক্সের শর্টকাট কিছুই জানে না, হ্যান্ড ক্যালকুলেশন কিছুই জানে না, সেগুলোর রিলেটেড শর্টকাট থিওরি এবং বিগত বছরের প্রশ্ন দিয়ে। টোটাল দুইটা বই মিলায় তোমাকে পড়তে হবে সর্বোচ্চ 200 পেজ, অর্থাৎ 200 পেজ পড়ে তুমি পরবর্তী যে কোনো ভার্সিটির ভর্তি পরীক্ষায় ম্যাথ এবং ফিজিক্স শুধুমাত্র অ্যান্সার করবা না, 75%+ তুমি ইনশাল্লাহ কমন পায়ে কারেক্ট করে আসবা। তাই তোমার প্রস্তুতি খুব দ্রুত আগানোর জন্য এই বান্ডেলটা আজকে অর্ডার করো ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে।